ওমর, তোমাদের কুরবানির গরু কিনেছো?
হ্যাঁ, গতকাল কিনেছি।
রাইয়ান, তোমাদের গরু কিনেছো? হ্যাঁ ভাই, আমরা সাতজন মিলে একটা গরু কিনেছি। কি বলো, হা হা হা। সাতজন মিলে মাত্র একটা গরু? জায়েদ, তুমি হাসছো কেন? ওরা সাতজন মিলে একটা গরু কুরবানি করবে, আমরা তো একাই একটা গরু কুরবানি করছি, হা হা হা। এভাবে বিদ্রুপ করা ঠিক নয় জায়েদ। যার যেরকম সামর্থ্য আমাদের কুরবানিগুলো সেভাবে দিলেই আল্লাহ কবুল করেন। যদি আমাদের সামর্থ্য কম থাকে তাহলে উট, গরু আর মহিষ সর্বোচ্চ সাতজন মিলেও একটা কুরবানি করা যায়। তবে ছাগল, দুম্বা আর ভেড়া একজন ব্যক্তির একটা কুরবানি না দিলে হয় না। সেটা তো জানি ওমর, কিন্তু সাতজন মিলে মাত্র একটা গরু। জায়েদ, কুরবানি লোক দেখানো কোনো ব্যাপার না। এটা করতে হয় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। লোক দেখিয়ে কুরবানি করলে সেটা আল্লাহ কবুল করেন না। আল্লাহর উদ্দেশ্যে সঠিক নিয়মে কুরবানি করলে সেটা ছোট বা বড় এটা কোনো বিষয় নয়, আল্লাহ কবুল করেন। হ্যাঁ, তা ঠিক, আমি দুঃখিত। হ্যাঁ জায়েদ, তুমি কিন্তু রাইয়ানকে তাদের সামর্থ্য নিয়ে ছোট করে তাকে অপমান করেছ, এটাও ঠিক নয়। ধরো যদি আজকে রাইয়ানের ওখানে তুমি হতে, তোমরা সাতজন মিলে একটা গরু কোরবানি করতে, আর রাইয়ান তোমাকে দেখে এভাবে অপমান করত, তাহলে তোমার কেমন লাগতো বলো তো? আমি তো এভাবে ভেবে দেখিনি ভাই। জায়েদ, তোমার রাইয়ানের কাছে ক্ষমা চাওয়া উচিত। রাইয়ান, আমাকে ক্ষমা করো ভাই, তোমাকে এভাবে কষ্ট দেয়া আমার মোটেও উচিত হয়নি।
ঠিক আছে ভাই, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। আর তোমাদের দুজনেরই ঈদের দিন আমার বাসায় দাওয়াত রইল, আসবে কিন্তু ভাই।
ইনশাআল্লাহ। চলো এবার আমরা বাসায় যাই। ঠিক আছে। আসসালামু আলাইকুম বাবা, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
বাবা, মা ডাকছে, চলো খেয়ে তারপরে ঈদগাহে নামাজ আদায় করতে যাই।
আমি তো এখন খাবো না, একেবারে ঈদগাহ থেকে এসে খাবো।
কেন বাবা?
এটা সুন্নাহ বা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহাতে ঈদের নামাজ আদায় করে এসে খাবার খেতেন, আর ঈদুল ফিতরের দিন নামাজ আদায় করতে যাওয়ার আগে খাবার খেতেন।
বাবা, তাহলে আমিও নামাজ থেকে এসে খাবার খাবো। আমিও প্রিয় নবীর সুন্নাহ আদায় করতে চাই।
ঠিক আছে বাবা, তুমি তোমার মাকে বলে আসো।
আচ্ছা বাবা।
মা, তুমি একটু বাবাকে বুঝিয়ে বলো না যেন এই গরুটি জবেহ না করে। আমার অনেক খারাপ লাগছে মা।
ওমর, চলো এবার কুরবানির জন্য গরুটিকে ময়দানে নিয়ে যাই।
বাবা, আমার অনেক খারাপ লাগছে, তুমি গরুটিকে কেন জবেহ করবে এটা ভাবতেই আমার খারাপ লাগছে। ওর জন্য আমার মায়া জন্মে গেছে।
কিন্তু বাবা, এটা তো কুরবানি, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি, মহান আল্লাহকে খুশি করার জন্য বাবা।
কিন্তু বাবা, আমার অনেক খারাপ লাগছে, প্রচণ্ড কান্না পাচ্ছে, ওর জন্য অনেক মায়া লাগছে বাবা।
তুমি কি ইব্রাহিম আলাইহিসসালামের নাম শুনেছ?
হ্যাঁ বাবা, উনিও একজন নবী ছিলেন।
হ্যাঁ বাবা, ইব্রাহিম আলাইহিসসালামের কোনো সন্তান ছিল না। আল্লাহর কাছে অনেক দোয়া করে ৮৬ বছর বয়সে একটি ফুটফুটে পুত্র সন্তানের বাবা হলেন।
সেই সন্তানের নাম কি ছিল বাবা?
নাম ছিল ইসমাইল। এত কষ্টের পর সন্তান পেয়ে ইব্রাহিম আলাইহিসসালাম অনেক বেশি খুশি হয়েছিলেন। তিনি তার পুত্রকে অনেক বেশি ভালোবাসতেন। ইসমাইল ছিল তার কলিজার সন্তান। কিছুদিন পর ইসমাইল যখন একটু বড় হলো, তখন ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্ন দেখালেন, তুমি তোমার সব থেকে প্রিয় জিনিসকে আল্লাহর জন্য কোরবানি করো।
তারপর?
তারপর ইব্রাহিম আলাইহিসসালাম ভেবে দেখলেন তার সব প্রিয় তো তার সন্তান ইসমাইল, তার মানে আল্লাহ ইসমাইলকে কুরবানির নির্দেশ দিয়েছেন। ইসমাইল ছিল তার বাবার মতোই আল্লাহ ভীরু ও পরহেজগার। বাবার কথা শুনে ছোট ইসমাইল কোনো চিন্তা না করেই বললেন, আল্লাহ যা নির্দেশ দিয়েছেন তা পালন করেন, নিশ্চয়ই আপনি আমাকে সবরকারীদের মধ্যেই পাবেন।
ইসমাইল এত সহজে রাজি হয়ে গেল বাবা, একবারও ভাবলেন না?
হ্যাঁ বাবা, এটাই আল্লাহ ভীরুতা। তারপর তাকে কুরবানির জন্য নিয়ে গেলেন। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার গলায় ছুরি চালালেন, তখন আল্লাহ খুশি হয়ে গেলেন। তিনি ফেরেশতাদের দিয়ে একটা দুম্বা পাঠিয়ে দিলেন কোরবানির জন্য। ইসমাইলের পরিবর্তে দুম্বা কোরবানি হয়ে গেল। বাবা ওমর, আমরা তো সামান্য একটা গরু আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করছি, তাতেই কষ্ট পাচ্ছ। আর ইব্রাহিম আলাইহিসসালাম তার নিজের পুত্রকে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতে রাজি হয়েছিলেন।
আমি বুঝেছি বাবা, কুরবানি মানে ত্যাগ, আল্লাহর জন্য ত্যাগ। চলো আমরা আল্লাহর জন্য ত্যাগ করি, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য গরুটিকে কুরবানি করি।
এই তো আমাদের ভালো ওমর, চলো তাহলে যাই।